কখনো বাইকে এভাবে হেলমেট লাগায়া স্টান্ট
মানে হরেন দেই আর নাই দেই।
ঠিক আছে,
আচ্ছা, ওরে আমি পার করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আছেন, সুস্থ আছেন, ভালো আছেন কিনা। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ও একটু দৌড়াদৌড়ি চলতেছে শারমিনকে নিয়ে। শারমিনকে নিয়ে দৌড়াদৌড়ি চলতেছে বলতে ওই হসপিটালে দেখানো হচ্ছে তো, সেই জন্য একটু দৌড়াদৌড়ি করতেছি। আর বাসায় আছি, শারমিন বাসায় নাই, কারণ আমার শ্বশুর বাড়িতে, এই জন্য শারমিন বাসায় নাই। আর যাচ্ছি এখন শ্বশুর বাড়িতেই। সকালবেলা আসছিলাম, প্রায় আইসা এই যে কাপড় চোপড় মেলতে হয়েছে, ধুতে হয়েছে, তো এগুলো একটু পরিষ্কার করে গেলাম। আর ঘর টর গুছানো দরকার ছিল, তো দেখাচ্ছি, সাথেই থাকেন, ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা একটু আলাদা হবে, কারণ বলছি, একটু সাথে থাকেন, সাথেই থাকেন, বলছি আপনাদেরকে। তো এই যে দেখতেই পারছেন আমি রেডি হয়ে গেছি, বাসার থেকে বাইর হয়ে যাব এখন। আর কিছু কাপড় চোপড় আছে যেগুলো রোদ দিতে কিংবা ধুইতে আসছিলাম বাসায়। তো এখন হলো একটু নতুন কিছু আপনাদের সাথে একটু শেয়ার করব, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যাচ্ছি শ্বশুর বাড়ি, শারমিনকে একলা তো আর ছাড়া যায় না, যেহেতু হসপিটাল দেখানো হচ্ছে, হেলমেটে আছি। আচ্ছা, ও আরেকটা কথা, আমাকে এই নতুন লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার বাসার থেকে আমার শ্বশুর বাড়ি কতটুক দূর কিংবা কিভাবে যাইতে হয়, আজকে এটা নিয়েই আপনাদের মাঝে থাকবো। তো বাসায় তো কেউ নাই, আমি একলাই আছি। আপনাদেরকে তো বললামই যে কারণ বাইর হয়ে যেতে হচ্ছে, একটু প্রবলেম হইতে পারে, কারণ হেলমেটে তো। আর আজকে একটু নতুন লুকেই আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটা জুড়েই থাকবেন, দেখবেন।
তো গাড়ির সামনে যাই, তারপর আপনাদের মাঝে হাজির হই, সাথেই থাকেন। মোটামুটি পার্কিং এ চলে আসছি। এই হলো গাড়ি, আর এটাকে পালায় দেই। আইসা খাবার রাঁধছিলাম, খাবার রান্নার পরে শারমিনের সাথে কথা হলো হসপিটালে থাকা অবস্থায়। শারমিনকে বললাম যে তুমি কি বাসায় আসবা না আমার আসতে হবে? শারমিন বলল বাসায় আসো, তারপর কথা হবে না। আচ্ছা আমি একটু লাইট অন করি, তারপর আপনাদের মাঝে ফ্রি। আচ্ছা ফ্ল্যাশ লাইট অন করছি। এখন মনে হয় এটা আবার কোনো এক সময় বলবো নে কেন এই লুকটাতে দেখতে হবে, বলবো নে। সাথে থাকবেন, ভিডিও জুড়ে দেখবেন, আশা করি ভালো লাগবে আমার এই নতুন এক্সপিরিয়েন্সটা। কেউ নাই তো সেজন্য নিজেরই একলা করতে হইতেছে। আর আমিও দেখতে পারতাছি না যে ভিডিওটা কেমন হইতাছে। একটু ছোটাছুটির ভিতরে আছি, সেই জন্য কিছুই করতে পারতাছি না। আচ্ছা বাইকটাকে একটু গরম করি। আমার এটা এই আটকায় যায়, এই জায়গাটা মনে হয় একটু সমস্যা আছে। যাই হোক এমনি ঠিকঠাক আছি আল্লাহর অশেষ রহমতে। তো গাড়িটা বার করি। দেখা যায়। আচ্ছা সাউন্ড আবার একটু রেখে দিছে বাঁশ, ওই যে চাবিটা আছে। তো ম্যানেজার ভাই বললো লাগাই দিচ্ছি।
Thank you ভাই। ইনি হচ্ছে আমাদের বাড়ির ম্যানেজার। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে ভাই, ওকে। আচ্ছা, তো চলেন যাওয়া যাক, সবকিছু ঠিকঠাক আছে কিনা সতর্কর মাইন্ড নাই কিনা। আচ্ছা, আমি আজকে নতুন একটা আর আমার বাইকের ক্লাচটা একটু সমস্যা হয়ে রয়েছে, মনে হয় একটু ক্লাচটা দেখাইতে হবে, সঠিক জানি না। যাই হোক, মানে আমার মনে হয় ওই অনেকক্ষণ ধরে বাসা পয়রা ছিল, ইঞ্জিনও ঠান্ডা হয়ে আছিল, সেই জন্য হইতে পারে ক্লাচ ছেড়া দিচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে। কয়দিন আগে মনে করেন যে ওই স্পার্ক প্লাগ যেটাকে বলে, ওই যে প্লাগ, গাড়ির যে প্লাগ, সেই প্লাগটা চেঞ্জ করাইছিলাম। আর আমার একটা ভিডিওতে দেখছেন যে বলছিলাম যে অল্পতে বেঁচে গিয়েছি, কারণটাও বলেছিলাম। কারণটা হলো ওই মানে ভিতরে যে ইটা থাকে না, ওই যে ছোট ওই চেনটাকে মেশিনটাকে যেভাবে টান দেয়, এটাকে কি বলে আমি জানি না, তারপরেও আমাকে কমেন্ট করে জানাবেন এটাকে কি বলে, কারণ মিস্ত্রি তো না। সেটা নাটটা মানে ভিতরে যে নাটটা দিয়ে টাইট দেয়, ওই নাটটা লুজ ছিল। ও কপাল ভালো যে বেশি একটা ক্ষতি করতে পারে নাই, যদি ওরকম থাকতো তাহলে অবশ্যই মনে করেন যে আমাদের ক্ষতি হয়ে গেত। কারণ ওটা যদি একবার ছুটতো তাহলে মেশিন এর যে বক্স টক্স ছিল ওটি সব ভাঙা চুরে হালাইতো। দেখছেন, এই হলো সিটির অবস্থা, মানে হরেন দেই আর নাই দেই। আমাদের এটা মানে আমরা যে এরিয়াতে থাকি, আপনারা বলতে পারেন যে তোমরা খুব ইয়ে থাকো, আমরা কামরাঙ্গি চর থাকি, এটা তো জানেনই। আর এই জায়গাটা খুব ব্যস্ত একটা শহর, খুব ব্যস্ত একটা শহর। কে কোনখান দিয়ে বাইর হবে আপনি ঠিক জানবেন না।
ঠিক আছে, কে কোনখান দিয়ে বাইর হবে আপনি কোনো টেরই পাবেন না। এই জন্য এদিকে রাইড করতে দেখেন কথা নাই বাতি নাই, ঠাস করে গাড়ি ঘুরায় ফেলাইবো। ঠিক আছে, আর এই অটোওয়ালারা মনে করেন খুব বিরক্ত করে, কোনো নিয়ম কারণ নাই, মাইনা চলে না, যখন যেটা মন চায় তাই করে তারা। এটা নিয়ে আর কি বলবো, অটো রিক্সা হোক আর অটো গাড়িগুলা হোক, মিশো যেগুলোকে বলে, আছে না যে একটু নিয়ম কারণ মাইনা চলা, সেটা তো অবশ্যই করে না। এই বড় ছোট গাড়িগুলো যে আছে না, যে পিক আপ গাড়িগুলো, সেগুলো যদি রোডে ঢুকে পুরো রোড জাম করে ফেলায়। এটার জন্য সিটিতে রাইড করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য, মানে কামরাঙ্গি চরে। আচ্ছা, এই জামটাকে আমি পার হই, পার হয়ে দেন আপনাদের মাঝে আমি আসি। আচ্ছা, পরে আমি পার করছি, ওই হাতের ডাইনে আমাদের একটা ব্রিজ আছে, এই যে দেখেন হাতের ডাইনে একটা ব্রিজ আছে। ওই যাব ডাইনে আর আমি যাব সোজা। সোজাও দেখেন একজন মাঝখানে আয় পড়ছে। আজকে রাইড শেয়ার মানে আপনাদেরকে বাইক রাইডিং শেয়ার দেখাচ্ছি। শারমিন হইলে ভালো হতো, কিন্তু শারমিন হলো বাসায়। এই এলাকাটা এরকম, এর চেয়ে তো মানে বাজার তো, সেই জন্য এই অবস্থা। আরেকটা আছে, ওইটা তো আরেক অবস্থা, ওই গলি দিয়ে যেতে হবে আমার। খোয়া নাই বয়া নাই, মনে করেন যে হুটহাট করে পরে। চর এলাকা তো অটো প্রচুর বেশি। চিপা চাপা গল্লি তো প্রচুর।
আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, আমার গাড়িতে একটা হরেন আছে, সব গাড়িতেই থাকে, আমার গাড়িতেও আছে। তো এই হরেনটা মারলে যে দিচ্ছি আছে না, যে পাবলিক দেখে কিংবা শোনে কিংবা সাইড দেয় না, আমার মাঝে মাঝে মনে হয় কি আমি বড় একটা হরেন লাগাই, যে এক সাউন্ডে পাবলিক শোনে, এক সাউন্ডে জানি পাবলিক শোনে আর সাইড দেয়। মাঝে মাঝে এরকম মনে হয়, কি করব, মানুষ মানুষের গতিতে চলতে চায়, পাবলিক কিংবা গাড়ি চলে কিনা, কেউ সাইড দিতে হইব কিনা সেটা তো দেয় না। দেখছেন কি পরিস্থিতি, এই হইল অবস্থা। মাঝে মাঝে মন চায় অটো করে ফেলাই, করেন খালি দিতে থাকবো। এই যে এই রোডটার কথা আমি বলছিলাম, আমারও অবস্থা খারাপ করে ফেলাইছে। দেখেন বন্ধ হয়ে যায়, মানে ক্লাসটার সমস্যা নাকি। আমি এবার মিস্ত্রিকে একটু ভালো করে দেখাবো। আমি কয়দিন আগে কতগুলো কাজ করাইছি, এই বন্ধ হয়ে যায় বিদায়ও কাজ করাইছি। আর ক্লাসটা ছাইরা মানে আছে না, ক্লাস ছেড়ে দিলে কইলাম অ্যাডজাস্ট না হলে বন্ধ হয়ে যায়, এরকম বিষয় হচ্ছে। নতুন প্লাগ প্লাগ বক্কর চক্কর কত কিছু করছি, আবার ইঞ্জিন গরম থাকলে বন্ধ হয় না। ধরেন অনেকক্ষণ রাইড শেয়ার মানে বাইক রাইডিং করছি, বারবার মুখ দিয়ে মানে আইসা পড়ে রাইড শেয়ার রাইড শেয়ার। আপনারাও ভাববেন যে আমি মনে হয় রাইড শেয়ারই করি। ওরকম পরিস্থিতি যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই হবে, রাইড শেয়ারও করতে পারলাম, ঢাকা সিটিটাও ঘুরতে পারলাম, কাজ কামও হলো। রাইড শেয়ার তো আর খারাপ না, এটা শরমের কিছুই না। আপনি চুরি করে তো আর খাচ্ছি না, কিছু একটা করে তো খাচ্ছি। এখন থেকে যদি এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বাইক রাইডিং, তাহলে আমি বাইক রাইডিং এর ভিডিও আপনাদের মাঝে দিব। আমাকে কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও আপনাদের পছন্দ কিনা। যদি এই ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এখন থেকে এই ধরনের ভিডিওই আপনাদের দিব। ঢাকা সিটি রাইডিং দেখাবো, কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরবো। যদি এই ধরনের কিছু ভালো লাগে, মানে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, সেটাই বলছিলাম। অটো তো মানে অত কোনো গিয়ার টিয়ার নাই, অয়েল ডাইরেক্ট, মানে ঠাস করে ব্রেক ধরলে আর সেলফ দিলে আর দৌড় দেয়। আঙ্গ তো তা না, আঙ্গ গিয়ার শিফট করতে হয়, দেখতে হয়, এরপর তো অনেক কথাই বললাম আপনাদের। আর কাছাকাছিও চলে আসি, ব্রিজটা মাথায় যেতে হবে, দেখি পাশ দিয়ে বাইর হইতে পারি কিনা। বাইর হয়ে গেছি। হ্যাঁ, আর একটু বাকি আছে। তো ভিডিও জুড়ে সাথেই থাকুন, ভিডিওটা দেখুন। হ্যাঁ, ঠিক আছে। পেছনে বাইক আছে। এটাকে বলে বালুরঘাট ঢাল। আমার সম্বন্ধে বাসা নিচে এলো ওই নবগঞ্জ সাতশো কমিউনিটি সেন্টারের উল্টার পাশে গল্লি, ওই জায়গায় কাছাকাছি আছি। একটা চলে আসছি, গাড়িটা রাখা লই। চলে আসছি। হ্যাঁ, ঠিক আছে।
দেখি হয়েছিল। হ্যাঁ, ওই যে দেখেন আরেকজনটা দেখছেন, আরে দেখ খেলেন এমন হয়েছে কে গরমে। হ্যাঁ, আর এই যে দেখেন, দেখছেন নি শারমিন? আজকের ভিডিওটা পর্যন্ত কি, শারমিন শুয়ে আছে আর আমি আসলাম। তো সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।